মুসলিমদের আজকে যদি এই মুসলমানদের ভারত বর্ষের এদের যদি ইমান থাকতো তাহলে বলুন যে গতকালকে বিল পাস হয়েছে সংসদ ভবনের মধ্যে এটাকে করতে পারতো মুসলিমkaleও অসম্ভব ছিল না ইমান দুর্বলতার কারণেই তারা আমাদের প্রতি হস্তক্ষেপ করতে আরম্ভ করেছে আপনার একটা কথা মনে রাখবেন ইতিহাস পড়ুন ভারত বর্ষের সংবিধান পড়ুন আমি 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 বলিনি নি আমি সবকিছুই জানি আল্লাহি আল্লাহর কসম আমি আপনাকে বলি অবশ্যই ভারত সংবিধান আপনার আমাদেরকে অনুমতি দিয়েছে ধারা বারো থেকে নিয়ে পঁয়ত্রিশ পর্যন্ত আমরা আমাদের ধর্ম নিজ নিজ ভাবে পালন করতে পারি ভারতবর্ষের যতগুলো ধর্ম ধর্মগ্রন্থ রয়েছে তারা নিজের ধর্মগ্রন্থকে তাদের মতন করে পরিবেশন করতে পারে তাদের মতন করে ধর্ম অবলম্বীদের কাছে কথা উপস্থাপন করতে পারে ভারতবর্ষের প্রশাসন ভারতবর্ষের কোনো নেতা বৃন্দ এদের প্রতি হস্তান্তর হস্তক্ষেপ করতে পারে না নিজ নিজ ধর্ম নিজ নিজ ভাবে পালন করতে পারে ভারত এটা স্বাধীনতা দিয়েছে সম্মানিত শুধু শুধু তাই নয় i'm ভারতবর্ষের সব ধর্মের ব্যক্তিরা সমান অধিকার ভারতের নাগরিকতা হিসাবে পাবে বারো থেকে নিয়ে চৌত্রিশ এবং বত্রিশ বত্রিশ চৌত্রিশ পর্যন্ত আপনি যদি আর্টিকেল পড়েন যদি আপনার ভারতের সংবিধান পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন সম্মানিত শুধু তারপরেও আজকে আমাদের ভারতবর্ষে ভারতের নাগরিক হওয়ার পরেও আজকে আমাদের অকাপ বিল পেশ করে আমাদের সমস্ত কিছু প্রপার্টিকে হরপ করা হলো আমাদের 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 সাথে বেআইন সাবি করা কথা হলো এটা কারণ কি বলেন তো আজকে ভারতবর্ষের চল্লিশ কোটি মুসলিম যদি আল্লাহ তাবারা কতলার বিধিবিধান মেনে চলত আল্লাহ তাবারা কতলা আদেশ করামকে নিজের জীবনে বাস্তবায়ন করত তাহলে আমি মনে করি অল্লাহ আল্লাহর কসম পৃথিবীতে পৃথিবীতে এমন কোনো ধর্ম অবলম্বনে ছিল না আমাদের হস্তন্ত্র করে আমাদের প্রতি হস্তক্ষেপ করে এই ধরনের আমাদের প্রপাতি কোটি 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 মিলিয়ন শো আপনার প্রপাতিকে তারা জব্দ করে নিত পার্থক্য না আজকে মসজিদ বিড়াল আছে বলেই তারা মসজিদ দখল করেছে ঈদগাহ বিড়াল আছে বলেই তারা ঈদগাহ দখল করছে আর অন্যান্য কিছু বিড়াল হয়ে আছে বলেই তারা এগুলো আপনার দখল করতে আরম্ভ করেছে তারা ভেবে নিয়েছে মুসলিম সমাজ দুর্বল হয়ে গেছে তাদের সরস্বার কাছ থেকে তারা ফিরে চলে গেছে মুসলিম সমাজ দুর্বল হয়ে গেছে তাদের ইমান কমজোর হয়ে গেছে তাদের প্রপার্টি চপ করে নিলেও তারা ঘুম ভাঙবে না তারা আপনার ফুটবলের নেই হয়ে যাবে পাঁচ টাকার বিনিময়ে একশো টাকার বিনিময়ে এক হাজার টাকার বিনিময়ে সাইকেল কেলের বিনিময়ে এই মোবাইলের বিনিময়ে তারা কি হবে ফুটবলের নেই হয়ে যাবে এই লক্ষ্য মারবে ওর কাছে যাবে ওই লক্ষ্য মারবে ওর কাছে যাবে ওই লক্ষ্য মারবো ওর কাছে যাবে ঈমানহারা হয়ে গেছে এরা মুমিন নয় তোমরা বুঝতে শিখেছ বলুন আজকে কে মসজিদ দখল করছে কবরস্থান দখল করছে ঈদগাহ দখল করছে আগামী কালকে আপনার বাড়ি পর্যন্ত দখল করবে নইলে এখনো সময় আছে আপনি পরিবর্তন হন আপনি পরিবর্তন হন আপনি কোরআন হাদিসকে ধারণ করুন আল্লাহ সাহায্য আপনি প্রাপ্ত হবেন আল্লাহ সহজি কিতাব আমাদের আসে না কেনে ইমান ছাড়া হয়ে গেছেন তার জন্য সম্মানিত সুধি আমি আপনাকে বলি আপনাকে অন্তর থেকে ভালোবাসি আমি আপনাকে কি দিয়ে বুঝাই যেই ষড়যন্ত্র ভারতবর্ষে চলছে এটা আমি আপনি বুঝতে পারি না আমাদের ইবাল ইমান দুর্বলতার কারণে সাহাবিদের মতো যদি ইমান হতো তাহলে পশ্চিমকালেও নয় তিনশো তেরো হাজারের বেশি পার্থ কোন জায়গাতে ত্রিশ হাজার ওরা এক লক্ষর চাইতেও বেশি পারেনি বিভিন্ন ইতিহাস এরকম সাক্ষী প্রমাণ করছে ভারতবর্ষের চল্লিশ কোটি মুসলিম তারপরেও আজকে তারা হেনস্থ কেন ভারতবর্ষের চল্লিশ কোটি মুসলিম তারপরে লাঞ্ছিত লাঞ্চিত তো কেন রাখে না নয় তারা তো মাত্র পাঁচ পার্সেন্ট আমরা তো পঁয়ত্রিশ পার্সেন্ট যে শিখ পাঁচ পার্সেন্ট তারা ধর্মকে পালন করেছে পৃথিবীর যে কোনো তারা জায়গাতে যাবে তারা ধর্মকে তারা কোনো দিন অ্যাবাউট করবে না চাকরি হলেই কি আর না হলেই কি তারা ধর্ম ছাড়ে না দেখবেন তার জন্য তাদের মুখে দাঁড়িয়ে থাকে মাথাতে পাগড়ি থাকে পুলিশেরও থাকে এসপিরও থাকে জি হসপিটালও থাকে দোকানও থাকে গাড়ি তো থাকে বাড়ি তো থাকে সমাজে থাকে রাস্তাতে থাকে অফিস আদালতে থাকে কোর্ট থাকেন থাকে যে কোনো শিখকে দেখবেন শিখ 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 তাদের

সেটাকে বাস্তবায়ন করতে তাদেরকে সময় গেছে দুহাজার চোদ্দ থেকে নিয়ে দুহাজার পর্যন্ত বত্রিশটা থিউরি তারাও অবলম্বন করেছিল মুসলিমদের প্রপার্টি জবত করা মুসলিম মহিলাদেরকে অবহরণ করা মুসলিমদেরকে আপনার বিভিন্ন রাজনীতিকের সাথে সংশ্লিষ্ট করে দিয়ে তাদেরকে দাঙ্গায় লিপবদ্ধ করে দিয়ে তাদের তাদেরকে ডুগডুকে বাজিয়ে দিয়ে তাদের সম্পদকে অবহরণ করা এইভাবে বত্রিশটা থিউরি অবলম্বন করেছেন তার মধ্যে প্রায় বাইশ থেকে বাইশ চব্বিশটা তারা বাস্তবায়ন করে ফেলেছে বাইশ চব্বিশটা আপনার আপনি খবর লিখেছেন ছ বছরের মধ্যে ভারতবর্ষে ছ বছরের মধ্যে এক লক্ষ বিয়াল্লিশ হাজারেরও বেশি এক লক্ষ বিয়াল্লিশ হাজারেরও বেশি মুসলিম মহিলাদের মহিলার অবহরণ হয়েছে ধর্ষিতা হয়েছে এবং অবহরণ হয়েছে তাদের কোনো অস্তিত্ব নেই ভারতবর্ষে আছে নাকি ভারতবর্ষে বাইরে গেছে মারা গেছে নাকি বেঁচে আছে কোনো খবর এখন পর্যন্ত নাই জি মাত্র আপনার চার চার অথবা পাঁচ বছরের মধ্যে দু থেকে নিয়ে দু বছর এই ছয় বছরের মধ্যে উত্তর প্রদেশের মাটিতে প্রায় বিয়াল্লিশ হাজার মো মুসলিম মহিলাকে অপহরণ করা হয়েছে তারা বেঁচে আছে নাকি তারা মারা গেছে এখন পর্যন্ত কোন খবর নেই তারপরে মুসলিমরা সচেতন নাই তারপরে মুসলিমরা ফুটবলের নেই তারপরে মুসলিমরা পাঁচশো টাকার বিনিময় এক হাজার টাকার বিনিময় মানকে বিক্রি করে এই নিরলজ্জা মুসলিম কোন যত যতদিন পর্যন্ত না কোরআন হাদিস গায় তারা নিজের জীবনে বাস্তবায়ন করছে অতদিন পর্যন্ত সারা পৃথিবীর সকল জাতির কাছে তারা লাভ খাবে কি ভেবেছেন আপনি আপনাকে আমি কথা বললে আপনি বলেন কত যে শিক্ষিত হয়ে গেছে তুমি এইভাবে চিল্লাতে পারো শিক্ষিত নয় দরদ নিয়ে কথা বলছি আপনার প্রতি আমার ভালোবাসা আছে আপনাদের প্রতি আমার দরদ মায়া প্রেম ভালোবাসা আছে তার জন্য ইতিহাসের কথা বললাম তার জন্য কোরআন হাদিসের কথা বললাম ব্যক্তিগত কথা বলে আপনাকে বিভ্রান্তি করতে আসেনি সম্মানিত সুধি সম্মানিত ভাই আব্বু অতএব অবিলম্বে আপনি পরিবর্তন হওয়ার প্রচেষ্টা চেষ্টা করুন আপনাকে যিনি সৃষ্টি করেছেন আপনাকে যিনি সম্মানের পাত্র করেছেন আপনাকে যিনি বাঁচিয়ে রেখেছেন আপনাকে যিনি দিচ্ছেন আপনাকে যিনি সুস্থ সচলিলে রেখে ব্যবসা বাণিজ্য করা চাকরি বাকরি করার তফিক প্রদান করেছেন সেই সরিষ্ঠাকে আপনি চিরন এবং তার প্রতিটি আরকান প্রতিটি আরকান প্রতিটি আহকাম প্রতিটি বিধিবিধান আপনি নিজের জীবনে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করার পর চেষ্টা করুন নইলে বাঁচার কোনো বিকল্প পথ নাই আজকে যা কিছু দখল হচ্ছে কালকে আপনাকে দখল করবে আপনার বাড়িঘর দখল করবে অতএব সচেতন হন প্রতিপালককে বলুন আল্লাহ তুমি যদি সাহায্য না করো পৃথিবীতে কেউ আমাদের সহযোগিতা করতে না অতএব আল্লাহর কাছে সহযোগিত সহযোগিতা নিন আল্লাহকে বলুন আপনার থানসরুন আল ওমিন কাফেরিন কাফেরদের কাছ থেকে আপনি যদি আপনি এই বাঁচতে চান তাহলে আল্লাহকে ডেকে আল্লাহর কাছে করজের আবেদন করুন আল্লাহ মাইজাল ইসলাম মুসলিমিন ও আদিল্লা শরিক মুসরিকিন এইভাবে ধোয়া করতে থাকুন এবাদতের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে এবাদত নেই সাহায্য আসবে না ধৈর্য নেই সাহায্য আসবে না সম্মানিত শুধু আমাদের পিঠ থেকে গেছে দহলে আমাদের আর অন্যান্য পথ পথ অবলম্বন করে কোনো কাজ হবে না আমাদের আমাদের সরেষ্টার কাছে ফিরে যেতে হবে তার কাছে আমাদের কি করতে হবে দোয়ার মাধ্যম দিয়ে ইবাদতের মাধ্যম দিয়ে মাধ্যম দিয়ে রাজি করে। করে। তিনাকে খুশি আমাদের ইমান মজবুত করে তার সাহায্য প্রাপ্ত হতে হবে তাছাড়া বিকল্প কোনো পথ সম্মানিত আমি আপনাকে একটা কথা বলে রাখি এখনো আমরা যদি পূর্ণাঙ্গ মমিন হতে পারি এখনো আমরা যদি পূর্ণাঙ্গ মমিন হতে পারি আমরা যদি সাহাবিদের ন্যায় ইমান আমরা ধারণ করতে পারি তাহলে এখনো আমরা বিজয় প্রাপ্ত হতে পারি ভারতবর্ষ ইনশাআল্লাহ আমাদের হাতে একদিন আসবেই নিশ্চিতরূপে আসবে 665 বছর আমরা কি করেছি রাজত্ব করেছি ভারত বর্ষে ইনশাআল্লাহ আবার আমরা ভারত বর্ষ রাজত্ব করব তবে আমাদের ইমান ধারণ করতে হবে আল্লাহর বিধিবিধানের প্রতি আমাদের অটুট থাকতে হবে তাহলে তাহলে এই আপনার আল্লাহ সহাজ্জা সাদ দস্তে পারে নচে দাস